ফুলগুলো যা ফুটেছে না, দেখলি দেখার মতন লাগতেছে। এই গাছে খালি জায়গাতে লাইটে ফুটেছে না, রান্নাঘরটা দেখতে ভালো লাগে।
বন্ধুরা, সকালে আমাদের উঠোনের সারা ফুল গাছে দেখেন কত ফুল ফুটেছে। আর এই জবা ফুলটা বেশ গোলাপ ফুলের মতো দেখতে লাগে। আর এগুলো সাদা ফুল আর মাধবীলতা ফুল, অনেক কিছুই আছে। আর সব থেকে বেশি আমার পছন্দ এই ফুলটা, তো এই ফুলটা নিলাম। আর দেখি কানে কতক্ষণ থাকে, থাকবে কিনা জানি না। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে এই গরমে একটি দারুণ উপকারী একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। মানে গরমে সব রেসিপিগুলো উপকারী হওয়া উচিত, এখন আর ওই ঝাল তেল মশলা আসলে খাওয়া উচিত নয়। আজকে ভাবছি আমার বাগানে অনেকগুলো থানকুনি পাতা হয়েছে, সেই থানকুনি পাতা তুলে ভর্তা করে এই গরমে খাবো, পেটটাও ঠান্ডা হবে আর আপনাদের সাথেও একটা ভিডিও শেয়ার করা হয়ে যাবে। তো কেউ কোথাও না গিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখার প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে একদমই ভুলবেন না। থানকুনি পাতা ভর্তা আপনারা ভাবছেন একদম ইজি রেসিপি, কিন্তু আপনারা যেভাবে করেন আমি একদম অন্যরকম ভাবে করব, ভীষণ স্বাস্থ্যকর হবে। তাই ভিডিওটা না টেনে এরকম ধরনের রেসিপি কিন্তু জেনে রাখা ভালো, বাচ্চা থেকে বড় সবারই পেটের উপকারে আসবে। তো আসুন কথা না বাড়িয়ে থানকুনি পাতাগুলোকে তুলে আনি, তারপরে কিভাবে কি করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আসুন। জীবনে একটা শখ ছিল যে আমার বর কোনো একদিন একটা বড় গোলাপ নিয়ে এসে আমার চুলে বা খোপায় গুঁজে দেবো, কিন্তু সেটা তো আর হলো না। আমি নিজেই একটা জবা ফুল ছিঁড়ে নিয়ে আমার টাকে গুঁজে নিলাম। আমার বরের মতো আনরোমান্টিক বর যেন পৃথিবীর আর কারণ না হয়। তো বন্ধুরা, মাথায় ফুল গুঁজে দিয়ে চলে আসলাম আমার খেতে। আর আমার খেতে ঢুকতেই দেখেন চারিদিকে ছড়িয়ে আছে সোনা, না না সোনা না, এটা হচ্ছে থানকুনি পাতা, ঠিক আছে? আমার গ্রামের সারা মাঠ খুঁজে আসলেও আপনারা একটা থানকুনি পাতা খুঁজে পাবেন না, কিন্তু আমার এই ছোট্ট ক্ষেতের ভিতরে আমি থানকুনি পাতা ইচ্ছা করেই লাগিয়ে রেখেছি, কেননা আমি জানি এটা ভীষণ উপকারী, ঔষধি গুণ আছে, এটাকে আমি মিস করব না। আর কিছু লাগাই আর না লাগাই এটা ছড়িয়ে ছিটে থাকবে। আর এত রোদ বন্ধুরা, সেরকম ভাবে বেছে বেছে নিতে পারছি না, মুঠো মেরে মেরে নিচ্ছি, সেটাই ভালো, বাড়ি যেয়ে বেছে নেবো। আর এখন ভিডিও করে দিচ্ছে আমার ছেলে।
আচ্ছা,
আপনারা ভাবতে পারছেন, যখন আমি চ্যানেল শুরু করেছিলাম আমার বাচ্চাটা এত ছোট ছিল যে ওকে রেখে এক সাইডে ভিডিও করতে গেলে খুব কঠিন হয়ে যেত, আমাকে ছাড়াও চলতে পারতো না।
এখানে আছে হাত।
আর সেই এখন অতনু আমার ভিডিও করে দিচ্ছে। মানে দিন দিন আমার ছেলেটা কতটা বড় হয়ে যাচ্ছে যে মায়ের চ্যানেলের সাথে সাথে ও বড় হয়ে উঠছে আর ও আমার ভিডিও করে দিচ্ছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ও আমার যে ভিডিওটা করে দিল সেটা কেমন হয়েছে।
মা, এটা বন্ধ হয়ে গেল কিন্তু।
ছোট্ট মানুষ আর কি করবে বলেন, ফোনটাই তো ঠিকঠাক ভাবে দুহাত দিয়ে ধরতে পারছে না, দেখেন একটু একটু আঙুল দেখা যাচ্ছে। তো ওর ছাতা মাথায় দিয়ে রোদের মধ্যে বসে বসে এক ঝাঁপি থানকুনি পাতা তুললাম, তুলে ঘরে এনে বাবা বেঁচেছি আমি, কি রোদ, আমার মাথা গেল একেবারে। বন্ধুরা, আমি কিন্তু থানকুনি পাতা খুব সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। এবার খুব সুন্দর করে একটা ছবি তুলছিলাম থাম্বনেল করার জন্য, তারপরে আবার ভুলে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন থানকুনি পাতাগুলো রোদে কেমন নেতিয়ে গেছে। তো সুন্দর করে এবার ধুয়ে নেব। আজকে আমি থানকুনি পাতার যে রেসিপিটা করব, এই রেসিপিটা করার জন্য কোনো চুলো ধরানো লাগবে না, জাস্ট শিলনোড়া বা ব্লেন্ডার হলেই হবে। তো চুলোর কাছে না গিয়ে একটা দারুণ ভাত দিয়ে খাওয়ার মতো রেসিপি আপনাদের করে দেখাচ্ছি। থানকুনি পাতার তো অনেক রেসিপি দেখেছেন, থানকুনি পাতার মুসুর ডাল দিয়ে বড়া রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। কিন্তু আজ আমি থানকুনি পাতার ভর্তা বানাবো। এই ভর্তাটা আমি শিখেছি আমার দিদিমার কাছে, আর আমার মা দিদিমার কাছ থেকে শিখেছে, আমরা দুইজনই দিদিমার কাছ থেকে শিখেছি। ছোটবেলায় মাঝে মধ্যে প্রায় আমার দিদিমা এটা করে খাওয়াতো। তো বন্ধুরা, এটা পেটের সমস্যার জন্য ভীষণ উপকারী থানকুনি পাতা। আমার বাবা রোজ সকালবেলায় দুইটা করে থানকুনি পাতা চিবায়, তারপরে জল খায়। আর আমাকেও বলে তুইও খা, দুইটা থানকুনি পাতা খায় তারপরে জল খা। কিন্তু আমার না কেমন কেমন লাগে, তার খাওয়া হয় না। কিন্তু যাদের পেটে গ্যাসের সমস্যা আছে, আমাশার সমস্যা আছে, তারা যদি রোজ এটা এরকম ভাবে খায় তাহলে দেখবেন অনেক উপকার পাবেন। আমি তো মাঝে মধ্যে বেটে এটা মাথাতেও মাখি। তো বন্ধুরা, আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, কিন্তু আমি একটু শিলে বাটছি, ঠিক আছে? শিলে বেটে খেলে আমার কাছে বেশি ভালো লাগে। পাতাগুলো সুন্দর করে বেটে নেব। আর এই থানকুনি পাতা তো মহা ঔষধ, আর পেটের জন্য বাচ্চা থেকে বড় সবাই একটু গরমের মধ্যে এরম করে খাবেন, দেখবেন ভীষণ তৃপ্তি পাবেন। আর আমার আসলে এই রেসিপিটা আজকে এত সুন্দর করে বানাবো, আমি কিন্তু একেবারে আগুন ছাড়াই রান্না মানে রেসিপিটা তৈরি করছি, তাই এই থানকুনি পাতার গুণাগুণ সবটাই বুঝিয়ে থাকবে, একটা ফোঁটাও নষ্ট হবে না, ঠিক আছে? চুলোয় তেলের উপরে দিলে তো অনেক গুণাগুণ নষ্ট হয়ে যায়, কিন্তু আজ যেহেতু আমি বাটাবাটি করছি তাই এর সব গুণাগুণটা বজায় থাকবে। আর এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। অনেকে তো থানকুনি পাতা তিতো লাগে এই ভয়ে খেতে চায় না, কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, এইভাবে আমি যখন করব করছি, তখন এইভাবে আপনারা করে খাবেন, একটা ফোঁটা তেতো লাগবে না, বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে, তাও বুঝতেই পারবে না এটা থানকুনি পাতা। আমার ছেলেকে আমি মাঝে মধ্যে এভাবে খাইয়ে দিই, ও খুব পছন্দ করে, কিন্তু ও কিন্তু বুঝতেই পারে না যে এটা তেতো কিছু ঔষধি কিছু খাইয়েছি। ও খুব মজা করে খায়। আমার বাড়িতে এটা প্রায় প্রায় আমি করি, দেখছেন তো খেতে রয়েছে। আর এবার আমি একটু কাঁচা ঝাল নিয়ে নিলাম তিনটা, তারপরে নিয়ে নিচ্ছি জিরা গুঁড়া, সেটাও একটু বেটে নেব। এই গরমের মধ্যে বাটাবাটি করাও খুব কষ্ট, কিন্তু কি করব, আপনাদের ভালোবাসা পাওয়ার নেশা যে আমাকে ছাড়ে না বন্ধুরা। দেখতে যে কি ভালো লাগে, ব্লেন্ডার করলে তো কারেন্টের সুইচ দিয়ে ফক করে ঘুরায় এসে থুয়ে দিতাম, কিন্তু এই বাটছি জিনিসটা দেখতে কতটা ভালো লাগছে, কতটা সবুজ, আহারে দেখলেই তো চোখটা জুড়ায় যায়। এই ধরনের রেসিপি আপনারা দেখেন না কেন? এবার সামান্য সরিষা দিয়ে দিচ্ছি, কালো সরিষা, আপনারা চাইলে সাদা সরিষা দিতে পারেন। এইভাবে বেটে খাঁটি ঘানি সরিষার তেল দিয়ে মেখে ভাত খেতে কি যে ভালো লাগবে, ভাতের কালারটা হয়ে যাবে পুরো সবুজ।
এর নিচে একটা হাড়ি আছে দেখো, চেয়ারের তলায়। এর মধ্যে একটা বাবু।
আর প্রত্যেকটা মানে গালে গালে আপনার এমন একটা তৃপ্তি আসবে, ঢোক গিললেই মনে হবে পেটের ভিতর কোনো নামি দামি ওষুধ পড়েছে। আর নামি দামি বাজারের ওইসব ওষুধের থেকে এই ধরনের পাতাপুতিতে বন্ধুরা ভালো কাজ করে।
বাটা হচ্ছে, কষ্ট হচ্ছে।
তো যাই হোক, বাটাবাটি হয়ে গেছে, সুন্দর করে একটা বাটিতে তুলে নেবো। আর ক্লোজে আপনাদের দেখাবো কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখেন কত সুন্দর করে আমি বেটেছি। এবার একটু সরিষার তেল দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে সুন্দর করে মেখে নেবো। লবণটা যখন দিয়েছি তখন আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি, মাথাটা একদম খারাপ হয়ে গেছে সেই সকাল থেকে। চারিদিকে এত ফুল, এত রোদ, এত ভালো লাগছে। এক ছেলে নতুন ভিডিও করে দিচ্ছে, আনন্দের চোটে আমি সে লবণ দিয়েছি তখন ভিডিও করছি, বাট ক্যামেরাটা অন করিনি, মানে মাথা একেবারে গেছে। যাই হোক, আপনারা দিয়ে নেবেন, ঠিক আছে। গরম ভাতের সাথে টপাটপ মেখে এটা খেয়ে ফেলবেন, দেখবেন পেটে কোনো ঝামেলা থাকলে ঠিক হয়ে যাবে, আর ঝামেলা না থাকলেও খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। খাওয়া উচিত জানেন তো এই ধরনের রেসিপিগুলো। আর এই ধরনের রেসিপি আপনাদের একটু জেনে রাখা ভালো, কতটা সহজে আমি করে ফেললাম, কোনো চুলো ধরানো লাগলো না, কিচ্ছু লাগলো না, একটু ভাত আর এই যে থানকুনি পাতা পাটা, একেবারে এক প্লেট ভাত খেয়ে ফেলবেন নিমেষেই। আর তনুশ্রীর কথা মনে পড়বে বারবার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।